উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফ, এই কি করলেন আপনি? এরকম আহু শব্দটা পিতামাতার সামনে বলা যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতার হক সম্পর্কে বলতে গেলে রাত ভোর হয়ে যাবে, তবে এতটুকু বলবো, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী, কোন পিতা যদি তার ছেলেকে হত্যা করে, ইসলামের দৃষ্টিতে খুনের বদলে খুন। রাজা বাদশাহ যে শক্তিশালী হোক না কেন, একজন রাজাও যদি একজন সাধারণ একজন গরিব দুঃখী মানুষ রাস্তার ঝাড়ুদারকে হত্যা করে, ওই রাজাকে প্রাণদণ্ড দিতে হবে, খুনের বদলে খুন। কিন্তু বাবা যদি ছেলেকে হত্যা করে, ইসলামের দৃষ্টিতে খুনের বদলে খুন হবে না। বাবাকে ছেলের বদলে হত্যা করা যাবে না। বাবার অপরাধের জন্য ইসলামী আদালত যে কোনো শাস্তি দিতে পারে, জরিমানা করতে পারবে, জেলে ঢুকাতে পারবে, বাবাকে বেত্রাঘাত করতে পারবে ছেলে হত্যার কারণে, কিন্তু খুনের বদলে খুন হবে না। বাবার এত মর্যাদা, বাবা যদি ছেলের খুনি হয় তো ছেলের রক্তের বিনিময়ে বাবার রক্তকে পাত করা ইসলামী শরীয়তে জায়েজ নয়। কথা কি বোঝা যায়? বাবা যদি ছেলেকে হত্যা করে, তার মানে কোন দুঃখে, কত দুঃখে বাবা ছেলেকে হত্যা করেছে, এটাও একটা বুঝার বিষয়। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ঘর তোয়াফ করতেছিলেন। একজন যুবক সুদূর ইয়ামান থেকে এসেছেন, একজন বৃদ্ধা মহিলাকে কাঁধে করে নিয়ে, কাঁধে করে বৃদ্ধা মহিলাকে নিয়ে কাবা ঘর তোয়াফ করতেছিলেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই যুবক জিজ্ঞেস করলেন, হে আব্দুল্লাহ বিন ওমর, আমার ঘরে যেই বৃদ্ধা মহিলা দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধা মহিলা হলেন আমার আম্মা, আমার জন্মদাতা মা। আমার মাকে আমি ঘাড়ে করে নিয়ে ইয়ামান থেকে এসেছি মক্কার ঘর তোয়াফ করার জন্য। আনালাহা বাইরুহাল মুদাল্লাল, আমি তার আনুগত্যশীল বাহন, তার সমস্ত বাহন তাকে ফেলে দিয়ে চলে গেছে, আমি তাকে ফেলাই নাই, আমি তাকে ঘাড়ে করে নিয়ে বেড়াই। হে আব্দুল্লাহ বিন ওমর, আমার মা যতদিন আমাকে পেটে ধারণ করেছিল তার চেয়ে বেশি দিন পরিমাণ আমি তাকে ঘাড়ে করে নিয়ে বেড়াই। মা যতদিন পেটে নিয়ে ধারণ করেছিল তার চেয়ে অধিক পরিমাণ সময় আমি তাকে ঘাড়ে করে নিয়ে বেড়াই। এতদিন ঘাড়ে করে নিয়ে বেড়ানোতে আমার মায়ের হক কি আদায় করতে পেরেছি? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক শোনো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময়, প্রসব করার সময় যতবার আহু করেছিল আর যতবার জোরে জোরে নিঃশ্বাস ফেলেছিল, এতদিন ধরে মায়ের খেদমত করে একটা আহুর দামও শোধ হয় নাই। বোঝা যায়? একটা আহু মা তোমাকে জন্ম দেওয়ার সময় জোরে জোরে নিঃশ্বাস ফেলেছিল, প্রসব বেদনায় কাতরাচ্ছিল, কাতরানো অবস্থায় যে একবার আহাউ করেছিল, এতদিন ধরে মাকে ঘাড়ে করে নিয়ে বেড়ানোতে একটি আহাউর দামও শোধ হয় নাই। এটা ইসলামের শিক্ষা, বাচ্চাকে শিক্ষা দেওয়া হয় কোরআন হাদিসের শিক্ষা। এই জন্য আজও পর্যন্ত এদেশে কোনো হাফেজে কোরআন, কোনো মসজিদের ইমাম, কোনো আলেম, কোনো মুয়াজ্জিন তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে তার নজির নেই। কিন্তু শিল্পপতি, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ব্যারিস্টার, বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, তাদের বাবা মার বাসস্থান কোথায়? বৃদ্ধাশ্রম। সুবহানাল্লাহ। তাহলে ছেলেকে মানুষ বানাবেন, কোরআন শিক্ষা দেবেন। কোরআন শিক্ষা দিলে দুনিয়াতে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না ইনশাআল্লাহ। কিছুদিন আগে এক পয়সাওয়ালা লোক মারা গেছে, তার লাশ ফেলে রেখে তার ছেলেরা চল্লিশ ঘন্টা ধরে শুধু মারামারি করছে। কি নিয়ে? টাকা পয়সা নিয়ে মারামারি। তারপরে তার লাশ দাফন করছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রথম দিনেই শিক্ষা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, যেই প্রভু সৃষ্টি করেছেন তার নামে পড়ো। কোরআন পড়ো, হাদিস পড়ো, আল্লাহর দেওয়া শিক্ষা সিলেবাস পড়ো। আজকে আমাদের সিলেবাসকে ধ্বংস করার জন্য বানরবাদী শিক্ষা ভিতরে ঢুকায় দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু আমরা বানরবাদী শিক্ষা মানব না ইনশাআল্লাহ। এদেশ দুইশো বছর শাসন করেছিল ইংরেজ, আমরা কি সব ইংরেজ হয়ে গেছি? হয় নাই। ব্রিটিশ চলে যাওয়ার সময় এই কুলাঙ্গার গুলাম আহমদ কাদিয়ানি এই বেঈমানকে নবী নবুয়ত দাবি করার উস্কানি দিয়ে চলে গেছে। আমরা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানি না। আমরা ঘোষণা দিছি কাফের কাফের কাদিয়ানি কাফের, জো না মানে ও ভি কাফের। কাদিয়ানিকে যে কাফের মনে করবে না সে নিজেও কাফের হয়ে যাবে। কাদিয়ানিদের আকীদা বড় ভয়ানক। কাদিয়ানি সম্পর্কে গোটা জাতিকে সজাগ করতে হবে। কাদিয়ানিদের আকীদা হলো তাদের শেষ নবী মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি। এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি সানাউল্লাহ অমৃতসরী রাহেমাউল্লাহর সঙ্গে বাহাস করে, তারপরে মুবাহালা করে সে এমন অবস্থা হলো শেষ পরিণতি তার নাক দিয়ে মুখ দিয়ে বাথরুম মল বের হতে লাগলো, পায়খানার রাস্তা দিয়ে মল বের হয়, প্রস্রাব দিয়ে মল বের হয়, নাক মুখ দিয়ে মল বের হতে হতেই বাথরুমে গিয়ে পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো এই ভণ্ড গোলাম মোহাম্মদ কাদিয়ানি। এখন তার দলের কিছু লোকেরা এখন এই দেশে কাদিয়ানি আহমদিয়া মুসলিম জামাত। এই বেটা যদি মুসলিমই হয় তো মুসলিম শব্দ লাগাতে হয় কেন? আহলে আহমদিয়া মুসলিম জামাত, তো মুসলিম শব্দ লাগাচ্ছে কেন? ঠাকুর ঘরে কে রে আমরা কলা খাই না। অনুরূপ শিয়াতন্ত্র, সেরেক বেদাত, কুফুরি আকীদা জাতির সামনে জেঁকে বসেছে। এই জাতির এই তরুণ উদীয়মান ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর সবক শিক্ষা দিতে হবে। আজকে আপনাকেও বৃদ্ধাশ্রমে যেতে হবে আপনি যদি আপনার ছেলেকে কোরআন সুন্নাহ শিক্ষা দিতে না পারেন। ছেলের হাতে মায়ের খেতে হবে, বেটার বউর হাতে মায়ের খেতে হবে, যদি কোরআন সুন্নাহ ভিত্তিক তাদেরকে গড়ে তুলতে না পারেন। একজন মহিলা ঢাকা গুলশান থেকে ফোন দিয়েছেন, বৃদ্ধা মহিলা ফোন দিয়ে বলছেন, মাদানী সাহেব বড় বিপদে আছি। কি সমস্যা আপনার? বলছে আমাদের বয়স খুব বেশি, নড়াচড়া করতে পারি না, একটা মাত্র ছেলে, ওরে কানাডায় নিয়ে প্রতিষ্ঠিত করেছি, কানাডায় আমাদের বাড়ি, ওখানে ছেলে ব্যবসা করে, ছেলে মাদকে আসক্ত হয়েছে। আমি আর আমার স্বামী দুইজন যখন কানাডায় যাই ছেলের বাড়িতে, সকাল বিকাল ছেলে মদ খেয়ে ধরে ধরে আমাদেরকে পেটে, ছেলের পেটন খেয়ে সহ্য না করতে পেরে আবার ঢাকায় ফিরে আসে। কানাডায় বাড়ি ঘর সব আছে, একটা মাত্র ছেলে মাদকে আসক্ত। এই মহিলার মতো দুঃখী মানুষ পৃথিবীতে আর নাই। বললাম যে আপনারা ঢাকায় কি করেন? কয় যে চাকর এসে বাজার করে দিয়ে যায়, আর চাকরানি এসে রান্না করে দিয়ে যায়, আমরা দুইজন খাই। রাতের বেলায় শুয়ে থাকি, আমার স্বামী আমাকে বলে আমি তো উঠতে পারি না, আমাকে একটু ধরে তোলো। আমি বলি আমাকে আগে তুলে বসাও, তারপর আমি তোমাকে তুলে নিয়ে যাচ্ছি বাথরুমে। তার মানে আমিও উঠতে পারি না, সেও উঠতে পারে না। একজন আরেকজনের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকি, কোনো উপায় নেই আমাদের, আমরা এখন কি করব বলে। বললাম আপনাদের আত্মীয় স্বজন কি হয়েছে? বলছে টাকার গরমে আমার স্বামী বিগত দিনে আত্মীয় স্বজনের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে, সেই দুর্ব্যবহারের কারণে একটা কাকপক্ষী তো দূরের কথা, একটা শ্রীগাল কুকুরও আমাদের বাড়ির দিকে ফিরে তাকায় না। কোটি কোটি টাকা, কিন্তু শান্তি নেই। কেন? একটা ছেলে মানুষ হয় নাই। সম্মানিত উপস্থিতি, ছেলেকে মানুষ করতে হলে, ছেলের কাছ থেকে কিছু পেতে হলে আপনাকে দশ বারোটা অধিকার আদায় করতে হবে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা ছেলের দাবি বাপের কাছে কি? বললেন ছেলের প্রথম দাবি হলো ছেলের বাপ যেন ছেলের জন্য একটি ভালো মা নির্বাচন করে। ছেলেকে আপনি কি দিবেন? প্রথম দাবি কি?